গোমতী নদীতে মাছ ধরতে গিয়ে এক ব্যক্তি নদীর জলে তলিয়ে গেল। মৃতের নাম ব্রজলাল দাস, বয়স পঞ্চাশ বছর। বাড়ি উদয়পুর মহকুমায় ফোটামাটি এলাকায়। পেশায় তিনি একজন কৃষক ছিলেন। প্রায় দিনই গোমতী নদীতে ব্রজলাল মাছ ধরতে যেতেন। শুক্রবার বিকেল তিনটায় গোমতী নদীতে গেলেন মাছ ধরতে। হঠাৎ পা পিছলে নদীতে পড়ে গেলেন তিনি। পড়ে যাবার পর হঠাৎ নদীর ওই পার থেকে কিছু মানুষ দেখতে পেয়ে ব্রজলালকে বাঁচাতে সাঁতার কেটে আসলেও ব্রজলালকে খুঁজে না পেয়ে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। সঙ্গে খবর দেওয়া হয় ফোটামাটি পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে দ্রুত ছুটে আসে পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। খবর দেওয়া হয় উদ্ধারকারী দলকে। ঘটনাস্থলে ছুটে যায় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস। খোঁজ চলছে ব্রজলাল দাসের।
আজকে বিকাল তিনটার দিকে তানে বসি বাইতে গেছে নদীতে, গোমতী নদীতে বসি বাইতে গেছে। বসি বাইতে গেছে পরে নদীর যে পারে একটু স্লিপ খেয়ে নদীতে পড়ে গেছে গা। তো নদীতে পড়ার পরে জলের নিচে তলায় গেছে। নদীর ওই পারের থেকে লোকেরা দেখছে, দেখে সেরা অনেকে আইছিল সাঁতরায়া, কিন্তু আয়া সেরা তার কোনো খোঁজ পাওয়া গেছে না। এখন মিসিং। ফায়ার সার্ভিস আইছে, থানা আইছে, ডুবুরি আইতে আছে। আমাদের এমএলও রামপদ জমাতীয় অনেকটা সহযোগিতা করতেছে বিভিন্ন জায়গায়।
কি নাম জানেন ওনার?
তাদের নাম ব্রজলাল দাস।
এই জায়গাটা কি নাম?
এটা হলো ফোটামাটি।